হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে প্রতিদিনের মতন আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে কি কি হবে সেটা জানতে হলে কিংবা দেখতে হলে পুরো ব্লগটা দেখতে থাকবেন। তো চল, আমি আর ভাই এখন যাচ্ছি। এটা কোন জায়গা আপনারা তো বুঝতেই পারছেন, এটা হচ্ছে ওশিয়ানা বিচ। ওশিয়ানা বিচ থেকে আমরা এখন যাচ্ছি উদয়পুরের দিকে। উদয়পুরে ওই যাচ্ছি এখন এই নদীর পাড় ধরে কিংবা সমুদ্রের পাড়ের নিচে দিয়ে আমরা যখন একটা সরু বিচ আছে, ওই বিচের উপর দিয়ে হেঁটে হেঁটে আমরা এখন উদয়পুরের দিকে যাব। তো আমার ভাইটা বলছিল যে একটু নদী থেকে ঘুরে আসি, তো আমি বকাবকি করছিলাম, ওই জন্য ওকে বলছিলাম যে এখন যাসনি, আগে উদয়পুর থেকে ঘুরে আসি। ঘুরে এসে তাই ফেরার পথে আমরা মানে ঢেউতে আর কি উপভোগ করব। তা ভাইটা কথা না শুনে নিজের মতে নিজে চলে যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ পাঞ্জাবি পরা নীল লুঙ্গি পরে আছে যে ভাইটা, ওই ভাইটার কথাই বলছি। তো আমার তো ভীষণ তো খুব রাগই হচ্ছিলো, কিন্তু ভাইটা আমার কথা শুনছিল না। তা সেই কারণে ওকে আর কিছু বললাম না। আমি রাগ করে আমি এখন বসেছিলাম ওই পাড়ের দিকে, আর আমার ভাইটা ওই যাচ্ছে পোঙা দুলে দুলে যাচ্ছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভাইটা। দেখো আবার যেতে যেতে একটু পিছনের দিকে তাকাচ্ছে। তো সামনে পাটে পাটে যে ঢেউটা আসছে, তা ঢেউটা দেখে মানে মনে শান্তিটা জুড়িয়ে এলো। তো আমরা ভাইটা উঠে আসার পরে এবার আমরা আর কি যাবো। তো আমরা একবার পাড়ে বসি, পিছনে যে ঝাউ বাগান আছে সেই ঝাউ বাগানটা আপনাদের দেখিয়ে দিলাম এক নিমেষে। তো দেখো চারিদিকে এত পরিমাণে মানুষ শুধু মাছের মতন বন বন করছে। তো ওই যে আমার ভাইটা সেই দেখা যাচ্ছে, ওখান থেকে ঢেউর উপভোগ করছে, কারণ অনেকটা হেঁটে হেঁটে এসেছি সেই মোহনার কোল থেকে আর এই উদয়পুর পর্যন্ত আমরা হেঁটে হেঁটে এসেছি। কিন্তু আমাদের কাছে পয়সা ছিল, তবুও আমরা গাড়ি ভাড়া করিনি, কারণ গাড়িতে করে গেলে সেই গাছে ফুরিয়ে মানে যাওয়া হয়ে যাবে, এই কারণে আমরা গাড়ি ভাড়া করিনি। আমরা হেঁটে হেঁটে সমুদ্রের ঢেউটা উপভোগ করতে করতে আমরা নদীর পাড় দিয়ে আমরা যাচ্ছিলাম, সমুদ্রের পাড় দিয়ে আমরা উদয়পুরের দিকে যাচ্ছিলাম। তা যেতে যেতে যে আর ভাইটা সহ্য করতে না পেরে ওই ঢেউতে নেমে গিয়েছে। সে ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওখানে জুতো খুলে আছে, জুতো খুলে ওই ঢেউতে নেমে গিয়েছে। এবার আমি ক্যামেরাটা একটু এই উদয়পুরের দিকে ঘুরিয়েছি। তো দেখতো এত পরিমাণে মানুষ উদয়পুরে, তো কিছু বলাই যাচ্ছে না। তো তোমরা কমেন্ট করো কে কে দীঘায় কতবার এসছো, অবশ্যই কমেন্ট করে জানাও। সেই লাগছে আমার কাছে, খুব সুন্দর লাগছে। তো অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের RJ MUKUL চ্যানেলের সাথে থাকবেন এবং সাপোর্ট দেবেন। তো আমি একটু ক্যামেরার সামনে চলে আসলাম, তো আপনাদের সে ভিউটা দেখাচ্ছি, কারণ তোমরা তো বুঝতেই পারবে না যে আমাদের বন্ধুর মুখটা দেখিয়ে দাও, তাই জন্য মুখটা দেখিয়ে দিলাম। তো দেখো সব নদীর চর ধরে কত সুন্দরভাবে হেঁটে হেঁটে একদিকে যাচ্ছে অন্যদিকে আসছে। তো কে কে উদয়পুরে গিয়ে স্কুটি রাইড করেছো? দেখো আমার এই কটা ভাই এই সামনে দিয়ে যাচ্ছে, এরা সব বিদেশি, মানে অন্য অন্য রাজ্য থেকেও বেড়াতে এসছে আমাদের পশ্চিমবাংলা যে দীঘা সমুদ্র সৈকত। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে যাচ্ছে এবং কত সুন্দর স্টাইল দিয়ে যাচ্ছে, সব হাফ প্যান্ট পরে মাথায় টুপি দিয়ে পোঙা দুলে দুলে যাচ্ছে। তো কেমন লাগছে? তো অবশ্যই আমরা 3 কোটি টাকার গাড়ি করে আমরা গিয়েছিলাম। তো ফেরার সময় সেই ব্লগটা দেখাবো। তো কেমন আমরা কোন গাড়িতে করে গিয়েছিলাম সেই গাড়িটাও আপনাদের দেখাবো। তো দেখো কত সুন্দর ভেবে যাচ্ছে। ক্যামেরাটা স্লো করে দিয়েছি, ক্যামেরাটা স্লো করে দিয়ে তো দেখো সেই ভিউটা সেই আপনাদের দেখাচ্ছি। দেখো সামনে যে সাদা প্যান্টটা সাদা জামা পরে যে ভাইটা যাচ্ছে, ওই ভাইটা এত মোটা এত মোটা, তো দেখলেই আপনারা হাসি পাবে। এবং পিছনে যে ভাইটা যাচ্ছে টুপি পরে আর কানে প্রেমিকার সাথে কথা বলতে বলতে যাচ্ছে, ঠ্যাং পর্যন্ত প্যান্ট বের করে। তো দেখো সেই আমার সেই ভাইটা সেই ওখানে গিয়ে সেলফি তুলছে, এত সেলফি তুলছে কিছু ধারণা করতে পারছি না। তো চলো আমি আর বক বক না করি, তোমরা ভিডিওটা দেখো, আবার আমি কিছুক্ষণ পরে আবার কথা বলছি। একটা আমার দাদু যাচ্ছে, দাদু এখানে আর কি মাছের ব্যবসা করে। তা যারা যারা সমুদ্রে এসে মাছ ভাজা খেতে চায় তারা অবশ্যই এই দাদুর সাথে যোগাযোগ করবে। এই দাদু এখন ওই মাছ আনতে যাচ্ছে। দেখো ভিউটা দেখিয়ে দিলাম, মাছির মতো বন বন করছে। উদয়পুরে যে ওই তাঁবুগুলো খাটানো আছে ওটাই হচ্ছে সেই উদয়পুর, মানে গরিবের গোয়া যাকে বলা হয়। তারাই এখানে আসে এই গরিবের গোয়া ঘুরতে। এখানে অনেক ধর্মের ধর্মাবলম্বীরাও মানুষ আসে, হিন্দু, মুসলিম, তোমার শিখ, জৈন, খ্রিস্টান, কেউ কোনো বাছা না, সবাই এখানে ঘুরতে আসে, বেড়াতে আসে। এটা একটা সামুদ্রিক এলাকা বলে। তো ভাইটা আমার পোঙা দুলে দুলে আসছে, এসে আমাকে বলছিল যে চল একটা সেলফি তুলে নিয়ে তাই ওদিকে যাব। আমি বললাম না, আগে ওদিক থেকে ঘুরে আসি, ঘুরে এসে তাই ওদিকে যাবো। তো আমার ভাইটা শুনছে না, ওর কথাই ও শুনতে হবে না পেরে ওখানে চলে গেলাম। এবং যেতে যেতে দেখো নদীর পাড়ে এই পার্কটা এত বড় বড় দুটো ডাইনোসরের হাত আঁকা আছে। এই হাতের উপরে আমি যেই উঠেছি আর সেই আমায় মানে একটা পাঁদ লেগেছিলো, তো এত জোরে পেঁধেছি ওই হাতটা ভেঙে গিয়েছিলো, তো হাতটা দেখাতে পারিনি। তো যেতে যেতে এখানে একটা আইসক্রিমওয়ালা দেখতে পেয়েছিলাম। তো এখানে সব মানে মা বোনেরা আইসক্রিম খাচ্ছে দেখতে পাচ্ছেন। আইসক্রিম খেতে খেতে নদীর সমুদ্রটা উপভোগ করছি, তো দারুণ লাগছে, ওয়াও, খুব সুন্দর লাগছে। তো গাইজ আমার কাশি করেছিল, ওই জন্য আমি হয়তো ভয়েসটা আপনারা বুঝতে পারলে বুঝতে পারবে, এত পরিমাণে কাশি করেছে আমি ভয়েসটা ভালো করে দিতে পারছি না। যত দূরে চোখ যাবে শুধু মাছি, মাছির মতন বন বন করছে।
আজ থেকে 40-50 বছর আগে কিন্তু যারা দীঘা এসেছিলো তারা এতটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ তারা ছিল না, তখন আগের থেকে ছিল না। তো এখন আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে এত সুন্দর করে এই দর্শনীয় স্থানটা সাজিয়ে তুলেছে। দেখো আমাদের সামনে থেকে একটা ঘোড়া যাচ্ছিলো, তো ঘোড়াটার গায়ে এত পরিমাণে ফুল দিয়েছিল। এই ঘোড়াটার দাম হচ্ছে 3 কোটি টাকা। এই 3 কোটি টাকার ঘোড়াটা এখন নিয়ে যাচ্ছে। ঘোড়ার পিঠে যারা চেপে বসবে তারা 100 টাকা কি কিংবা বাচ্চাদের 50 টাকা। দেখো আমার এই ভাইটাই পাড়ের উপর দিয়ে পোঙা দুলে দুলে যাচ্ছে, পাঞ্জাবিটা এক পকেটে গুটে নিয়েছে। তো পাটে পাটে শুধু আমরা যখন বাড়ি বসে থাকি তখন আমরা হয়তো বুঝতে পারিনি যে সমুদ্রের ঢেউ হচ্ছে কি না হচ্ছে না। এবার যারা দীঘাতে আসবে বেড়াতে তারাই বুঝতে পারবে যে ঢেউ 12 মাস 24 ঘন্টা পাটে পাটে। দেখো আমার এই ভাইটা এখন খৈনি খাচ্ছেন চরে এসে, খৈনি টৈনি খেয়ে নিয়ে এবার আমরা যাব উদয়পুরের দিকে। উদয়পুরের দিকে যাব। তো দেখো সব মা বোনেরাও আসছে এবং বাচ্চা কাচ্চা সবাই নিয়ে আসছে, কারণ দুদিনের ছুটে পালেই সব মানে বেরিয়ে চলে আসছে এখানে ঘুরতে, কারণ স্কুলে সব পরীক্ষা হয়ে গিয়েছিলো, ওই জন্য সব ঘুরতে চলে এসছে ভাইদের নিয়ে কি ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে। তো আমরা এখন ক্যামেরার সামনে এসে একটু ভিউ দেখছিলাম। ওই পাশেই আমার ভাই ছিল, ভাইটা ক্যামেরায় চলছিল বলে মুখটা দেখাতে পারিনি, ওই জন্য আমার ওই সাইডে ছিল। আর আমার যে গাড়ির যে গামছাটা দেখতে পাচ্ছ, ওই গামছাটা নদীর চরে এক সাইডে পড়েছিল, তো এটা ভাবলাম এটা নিয়ে যাই, ফেরার পথে আবার এখানে রেখে দিয়ে যাবো, ঝাড় গামছা হোক। ওই জন্য আমার গামছাটা ঘাড়ে করে নিয়ে যাচ্ছিলাম। এক ভাই দেখতে পাচ্ছ যে হাতে করে জুতো খুলে নিয়ে উদয়পুর থেকে নিউ দীঘার দিকে রওনা দিচ্ছে। নিউ দীঘার দিকে রওনা দিচ্ছে। এবার আমি একা একা একটু উপভোগ করছিলাম। কারোর মনে যদি কোনো দুঃখ কষ্ট কিংবা কোনো ব্যথা বেদনা পেয়ে থাকে তো অবশ্যই তারা সমুদ্র দর্শন করতে চলে আসবেন। সমুদ্রের দিকে আসলেই মানে পেয়ে যাবে, মন পুরো খোলসা হয়ে যাবে। এই হাঁটতে হাঁটতে আমরা উদয়পুরের দিকে রওনা দিয়েছি। দেখো যেতে যেতে আবারও একটা ঘোড়া দেখতে পেয়েছি। তা ঘোড়াটা কান ঝাপটা দিচ্ছে আর কি, ঘোড়াটা বলছিল যে আমি আর যেতে চাইবো না, তবু ওই সওয়ারি আছে যিনি ঘোড়ার পিঠে বসে আছে তিনি নাকাল ধরেছে আর এত জোরে টান দিয়েছে, ঘোড়া পোঙাতে মুখতে ছুটে ছুটে এখন যাচ্ছে সে উদয়পুরের দিকে। কারণ তো ওরা ওদের ঘোড়াদের যে কষ্ট হয় সেটা তো এরা বুঝতে পারে না, এরা শুধু নাকাল ধরবে, ঘোড়া ছুটবে আর এরা টাকা নিয়ে আয় করবে, বউ স্বামী স্ত্রী মিলে ফুর্তি করবে, স্বামী স্ত্রী মিলে ফুর্তি করবে। তো দেখো সব এখন সব গোসল করে সব নদীর চর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে।
তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে একটা করে কমেন্ট করে আসবেন এবং একটা করে শেয়ার করবেন। এবং আমরা দুই বন্ধু আছি যে আমরা যেখানেই যাই না কেন, আর কিছুদিন পরে আমরা একটা সাইকেল নিয়ে একটা ভ্রমণ দেবো, সেই ভিডিও আপনারা দেখতে পাবেন। তো সেই জায়গাটা কোথায় যাচ্ছে না যাচ্ছে সেই গেসটা করো, সেখানে বুঝতে পারবেন। তো দেখতে দেখতে আমরা উদয়পুরে চলে এসেছি। এখানে দেখুন কত রকমের গান বাজনা বাজছে, কারণ ওইটা গান বাজনা তো ভিডিও আসলে কপিরাইট পড়বে, ওই জন্য আমি ভয়েসটা দিচ্ছি। দেখো এত পরিমাণে দোকান, তো দোকানের ভেতর কত রকম দোকান, এখানে কত রকম মদ্যপান জিনিসও বিক্রি হয়, কোনো মাছ বাজার, তারপর বাগদা চিংড়ি, হরেক রকম মাছ বিক্রি হয়। নদীর উপরে বসেই খাওয়া হয়, টেবিল চেয়ার পেতে দেবে, সেখানে গিয়ে খাওয়া হবে। কত রকমের ধর্মাবলম্বী মানুষ এখানে আসে দেখতে পাচ্ছ। যে যা পারবেন সবাই চলে আসবেন। এই জায়গাটা আমাদের পশ্চিমবাংলার ভেতর 1 নম্বর তীর্থস্থান জায়গা হচ্ছে এটা। তো দেখো সব ভাইরা সব জামা প্যান্ট সেট করে পরে এখন দীঘা এসে খুব আনন্দ করছে। তো এখানে সব গোল টেবিল হয়ে বসে আছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্ত। আবার পরের ব্লগে চোখ রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে।